আসসালামু আলাইকুম সবাইকে, এইচএসসি দুই হাজার চব্বিশের সকল পরীক্ষার্থী বন্ধুরা। সো এতমধ্যেই আপনাদের ভূগোল প্রথম পত্র পরীক্ষাটি শেষ হয়েছে। সো এখন আমরা ভূগোল প্রথম পত্রের এমসিকিউ অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখতে চলেছি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সকল বোর্ডের এমসিকিউ প্রশ্ন কিন্তু একই রকম হয়েছে। সো এই ভিডিওটি দেখার এই ভিডিওটি দেখলে আপনি যে বোর্ডের অধীনেই হয়ে থাকেন না কেন সব বোর্ডের ক্ষেত্রেই এটি প্রযোজ্য, কারণ সকল বোর্ডেই প্রশ্ন একই হয়েছে। সো আমার কাছে এখন রয়েছে কসেট। সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন সকল বোর্ডের ক্ষেত্রেই প্রযোজ্য। সো আপনি যে বোর্ডের অধীনে হয়ে থাকেন না কেন এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনি এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন। সো চলুন দেখে আসি আজকের M C Q solution video. So হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন প্লিজ। সো আমি স্ক্রলিং করে যাচ্ছি, আপনারা দেখে নেবেন। একের উত্তর হচ্ছে গ, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে ক, চারের উত্তর হচ্ছে ক, পাঁচের উত্তর হচ্ছে ক, ছয়ের উত্তর হচ্ছে ক, এক ও দুই, এবং সাতের উত্তর হচ্ছে ঘ, আটের উত্তর হচ্ছে ঘ, নয়ের উত্তর হচ্ছে গ, দশের উত্তর হচ্ছে খ, এগারোর উত্তর হচ্ছে ঘ, বারোয়ের উত্তর হচ্ছে খ, এক ও তিন, তেরো নম্বরের উত্তর হচ্ছে খ, চোদ্দোর উত্তর হচ্ছে গ, পনেরো হচ্ছে ক, ষোলোর উত্তর হচ্ছে খ, সতেরো নম্বরের উত্তর হচ্ছে খ, আঠারোর উত্তর হচ্ছে খ, উনিশের উত্তর হচ্ছে খ, এরপর বিশের উত্তর হচ্ছে গ, একুশ নম্বরের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ এক দুই তিনটিকেই সমর্থন করে, বাইশের উত্তর হচ্ছে ঘ, তেইশের উত্তর হচ্ছে গ, সরি খ হবে এক ও তিন, চব্বিশের উত্তর হচ্ছে ঘ, পঁচিশের উত্তর হচ্ছে ঘ, এক দুই ও তিন। সো এই ছিল ভূগোলের একশো পার্সেন্ট অ্যাকুরেট এমসিকিউ উত্তরমালা। হ্যাঁ ভিউয়ার্স, এটি সকল বোর্ডের জন্যই প্রযোজ্য, আপনি যে বোর্ডের অধীনে হয়ে থাকেন না কেন। সো এই ছিল আজকের ভিডিও এবং এমসিকিউ উত্তরমালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।